রাজার নাম রজি, পাঁচশো তাঁর পুত্র, প্রচণ্ড পরাক্রম তাদের। দেবে ও দানবে সমর উপস্থিত। দেবতারা চান দানবদের নিধন করতে, দানবরা চায় দেবতাদের বধ করতে। উভয় পক্ষই ব্রহ্মার কাছে এলেন, জিজ্ঞেস করলেন কোন পক্ষের জয় হবে? ব্রহ্মা বললেন, রোজি যাদের পক্ষে অস্ত্র ধরবেন জয় হবে তাদেরই। দৈত্যরা রজির দরজায় এলো, সাহায্য চাই। রজি বললেন, যদি আমাকে ইন্দ্রত্বে বরণ করা হয় তাহলেই সাহায্য করতে পারি। দৈত্যরা বলল, একরকম বলে অন্যরকম আমরা করি না। আমাদের ইন্দ্র প্রহ্লাদ, তার জন্যই আমাদের এই আয়োজন, আপনার কথা আমরা রাখতে পারবো না। অতএব দৈত্যরা চলে গেল। প্রায় সঙ্গে সঙ্গেই এসে গেলেন দেবতারা। তাদেরও সেই একই আবেদন, রজিরও এক কথা, ইন্দ্রত্ব দিতে হবে। দেবতারা কথা দিলেন, আপনিই আমাদের ইন্দ্র হবেন। রজি দেবতাদের সহায় হয়ে যুদ্ধ করলেন। তার মহাভয়ঙ্কর সব অস্ত্রে দানব সৈন্য বিনষ্ট হল, দেবতাদের জয় হল। ইন্দ্র প্রণত হলেন, মাথা রাখলেন রজির পদতলে, বললেন, ভয় থেকে রক্ষা করেছেন, তাই আপনি আমাদের পিতা, আমি ত্রিলোকের ইন্দ্র, সেই আমি আপনার পুত্র, অতএব লোকসমূহের মধ্যে আপনি সর্বোত্তম। রোজি হেসে বললেন, শত্রুও যদি চাটু বাক্যে প্রণতি জানায় তাহলেও তাকে উপেক্ষা করা যায় না, আপনজন হলে তো কথাই নেই। রোজি খুশি হয়ে ইন্দ্রত্বের দাবি ছেড়ে দিয়ে রাজধানীতে ফিরে এলেন। যিনি ইন্দ্র ছিলেন তিনিই রয়ে গেলেন। রজির মৃত্যু হল। নারদ এসে রজির পুত্রদের পরামর্শ দিলেন, প্রেরণা দিলেন, বললেন, এক হিসেবে ইন্দ্র তোমাদের ভাই। রজির পুত্ররা ইন্দ্রের কাছে দাবি জানালেন, আমরা তোমার ভাই, আমরাও রাজ্যের অংশ চাই। ইন্দ্র নারাজ হলেন, ফলে যুদ্ধ হল। কিন্তু রজির পুত্ররাই ছিলেন বেশি পরাক্রান্ত। ইন্দ্র পরাভূত ও পদচ্যুত হলেন। বহুকাল এবার অতীত হল, ইন্দ্র আর যোগ্যভাগ পান না। একদিন নিরিবিলিতে বৃহস্পতিকে পেয়ে বললেন, বদ্রীফল পরিমাণ সামান্য একটু ঘি দিয়ে কি আমাকে তৃপ্ত করতে পারেন? ইন্দ্রের এই বিষণ্ণ প্রার্থনায় বৃহস্পতি বললেন, আগে চাইলে কি পেতে না, তোমার জন্য করতে কোন কাজে আমার আপত্তি? বৃহস্পতির কাজ বাড়ল। রজিপুত্রদের বুদ্ধির বিকার ঘটাতে হবে, জড়াতে হবে মোহজালে। চলল নানা অভিচার ক্রিয়া। ইন্দ্রের তেজ বাড়াতে হবে, চলল হোম।
রজিপুত্রদের মোহে পেয়ে বসল। ব্রহ্মের দেশ দেখা দিল। ধর্ম ছাড়লেন, বেদ আর মানতে চাইলেন না। এদিকে বৃহস্পতির কল্যাণে তেজ বেড়েছে ইন্দ্রের। রজিপুত্ররা ধর্মভ্রষ্ট, অতএব দুর্বল, তাই সহজেই নিহত হলেন ইন্দ্রের হাতে। ইন্দ্র স্বর্গ দখল করলেন।